তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উরাধুরা, দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
মন গুড়া গুড়া করা এবারের ঈদের ব্লকবাস্টার মুভি তুফানের গান লাগে উড়াধুরাতে কণ্ঠ দিয়ে গায়িকা দেবশ্রী অন্তরা আলোচনায় এসেছেন। দেবশ্রী অন্তরার নামটি শুনে তুমি কোন শহরের মাইয়া জিজ্ঞেস করার আগেই অনেকে ভাবতে পারেন তুফানের নায়িকা মিমি চক্রবর্তীর মতো এই গায়িকাও ভারতীয় কোনো শহরের মেয়ে। কিন্তু না, দেবশ্রী অন্তরা খাঁটি বাংলাদেশি। চাঁদপুরের মেয়ে দেবশ্রী অন্তরার বেড়ে ওঠা একেবারেই ঢাকা শহরের ধানমন্ডির হাওয়া বাতাসে। অন্তরার পারিবারিক নাম অন্তরা রায় চৌধুরী, সার্টিফিকেটের নামও তাই। কিন্তু গানের শিল্পী হিসেবে নিজের নামটি আলাদা রাখতে চেয়েছেন তিনি। তাই গায়িকা ক্যারিয়ারের শুরু থেকেই ঠাকুরমার দেওয়া দেবশ্রী আর মা বাবার দেওয়া অন্তরা যুক্ত করে দেবশ্রী অন্তরার নামটি ব্যবহার করছেন তিনি। বেশ কবছর আগে RTV Dabur Vatika campus star season 2-তে আয়নাবাজি সিনেমার হাবিবের ধীরে ধীরে যাও না সময় গানটি গেয়ে সঙ্গীতশিল্পী এসআই টুটুলের প্রশংসা পেয়েই প্রথম নজর কাড়েন দেবশ্রী অন্তরা। তখনও তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিবিএর শিক্ষার্থী ছিলেন। তারপর গিয়েছেন হাবিবের কম্পোজিশনে, গিয়েছেন স্টেজে ডিজে রাহাত আর শাওন গানওয়ালার সাথে ফুয়াদ লাইভে। এর মাঝে গ্রাজুয়েশন শেষ করে পুরোদস্তুর কর্পোরেট প্রফেশনাল হয়েছেন অন্তরা। পাশাপাশি একটি বেসরকারি টিভি চ্যানেলে ইংরেজি সংবাদ পাঠক এবং উপস্থাপিকা হিসেবে কাজ করছেন। আর দম ফেলার ফুরসত পান বা না পান, গান নিয়মিতই গাইছেন। এক কথায় অন্তরা কর্পোরেট নারী, যিনি সঙ্গীতে প্যাশনেট এবং পাশাপাশি সংবাদ উপস্থাপনাও করেন। চলুন জেনে নেই দেবশ্রী অন্তরার জানা অজানা গল্প। বাংলা গানে শ্রোতা মাতানো অন্তরার দেশের বাড়ি চাঁদপুর। ঢাকায় বেড়ে উঠেছেন ধানমন্ডিতে। বাংলা গানে দক্ষ এই শিল্পী ছোটবেলা থেকেই পড়াশোনা করেছেন ইংরেজি মাধ্যমে। ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড স্কুলে পড়েছেন ও লেভেল পর্যন্ত। অন্তরা মাধ্যমিক স্তর অর্থাৎ ও লেভেল শেষ করেন 2013 সালে। এরপর 2015 সালে তিনি উচ্চ মাধ্যমিক তথা এ লেভেল সম্পন্ন করেছিলেন ঢাকার কার্ডিফ ইন্টারন্যাশনাল স্কুল থেকে। এরপর অন্তরা বিবিএ করেছেন দেশের অন্যতম সেরা প্রতিষ্ঠান নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে। বিবিএতে তার ডুয়াল মেজর ছিল মার্কেটিং এবং ইন্টারন্যাশনাল বিজনেসে। 2021 সালে বিবিএ শেষ করেই খ্যাতনামা ডিজিটাল এজেন্সি অ্যানালাইজনে ক্লায়েন্ট সার্ভিস এক্সিকিউটিভ হিসেবে কাজ শুরু করেন। এর আগে তিনি একই প্রতিষ্ঠানে ইন্টার্নশিপও করেছিলেন। এরপর কিছুদিন মিলভিক বাংলাদেশে মার্কেটিং এক্সিকিউটিভ হিসেবে কাজ করে তিনি আইপিডিসি ফাইন্যান্সে যোগ দিয়েছিলেন। আইপিডিসি ফাইন্যান্সে অ্যাসিস্ট্যান্ট রিলেশনশিপ ম্যানেজার হিসেবে কাজ করেন তিনি। পাশাপাশি 2022 সালের এপ্রিল থেকে ডিবিসি নিউজের রেগুলার বুলেটিনে ইংরেজি সংবাদ উপস্থাপিকা হিসেবে কাজ করছেন। একই প্রতিষ্ঠানের মিট the envoy অনুষ্ঠানের হোস্ট হিসেবেও দক্ষতার সাথে কাজ করছেন অন্তরা। অন্তরা উপস্থাপনার পাশাপাশি ভয়েস ওভার আর্টিস্ট হিসেবেও কাজ করেছেন লম্বা সময় ধরে। তিনি রেডিও 98.4 ক্যাপিটাল FM এ ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে কাজ করছেন 2016 সাল থেকে। অন্তরা স্টুডিও 58 প্রোডাকশনের হয়ে ওয়ালটন, এসিআই ও লাক্সের মতো ব্র্যান্ডের বিজ্ঞাপনে জিঙ্গেল গেয়েছেন এবং আরও খ্যাতনামা বিভিন্ন ব্র্যান্ডের বিজ্ঞাপনে ভয়েস ওভার দিয়েছেন। ছোটবেলা থেকেই নাচ গানের সঙ্গে বেড়ে ওঠা দেবশ্রী অন্তরার কত্থক নৃত্যে তিনি যতটা পারদর্শী ঠিক ততটাই গানেও।
বহু গুণের অধিকারী এই গায়িকা 2024 সালের শুরুতেই সঙ্গীত তারকা হাবিবের কম্পোজিশনে মন বোঝে না শিরোনামে গান গেয়ে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন শ্রোতাদের। এর আগে 2023 সালে এই জুটির প্রেমে পড়া মন গান শ্রোতা মহলে প্রশংসিত হয়। হাবিব তো এক সাক্ষাৎকারে দেবশ্রী অন্তরার কণ্ঠকে সার্টিফিকেট দিয়েছেন বলিউডের প্লেব্যাক সিঙ্গার শিল্পা রাওয়ের ভয়েসের ধাঁচের আলাদা ধরনের কণ্ঠ বলে। তবে অন্তরার শুরুটা হয়েছিল বাপ্পা মজুমদারের সঙ্গে, কিন্তু সেই গান প্রকাশিত হয়নি। অন্তরার তুফান ছবিতে গাওয়ার গল্পটাও বেশ উড়াধুরা। একদিন হঠাৎ সঙ্গীত তারকা প্রীতম ফোন করে তার স্টুডিওতে যেতে বলেন অন্তরাকে। প্রীতম অন্তরার কণ্ঠে লাগে উড়াধুরার 4 লাইন রেকর্ড করেন। তখন অন্তরা জানতেন না যে এটা তুফানের গান কিংবা এই ছবি ঘিরে মানুষের এত আগ্রহ হবে। এরপর বাকি ইতিহাস তো দেবশ্রী অন্তরা সহ তুফান ঝড়ে আক্রান্ত পুরো বাংলাদেশই জানে। আর দিনের আলোর মতো দৃশ্যমান হয়ে গেল বাংলা চলচ্চিত্রের প্লেব্যাকে দেবশ্রী অন্তরার মতো এক মেধাবী কণ্ঠশিল্পীর আগমনী বার্তা।